পঞ্চমীতেই ষষ্ঠী তিথিতে পা, রীতি মেনে পঞ্চমীর সন্ধ্যায় শুরু হয়েছে দেবীর বোধন। এরই মধ্যে দুপুরে পেট পুড়ে খাওয়া দাবার মধ্যে সন্ধে নামতেই তিল ধারণের জায়গা নেই কলকাতার উত্তর থেকে দক্ষিণ সর্বত্র। কাতারে কাতারে মানুষের ঢল নেমেছে কলকাতার নামি অনামি প্রায় সব পুজো মণ্ডপে। হাতে এখনো পুজোর বাকি 5 দিন। পঞ্চমীর সন্ধ্যাতেই আনন্দ চেটেপুটে ভাগ করে নিতে চেয়েছেন আপা মোর জনতা। উত্তরের টালা প্রত্যয়, টালা বারোয়ারি, হাতিবাগান, নবীনপল্লী, নলিন সরকার স্ট্রিট, জগৎ মুখার্জি পার্ক, কুমোরটুলি পার্ক হোক কিংবা কুমোরটুলি সর্বজনীন, শ্রীভূমি সন্তোষ মিত্র স্কোয়ার কিংবা দক্ষিণের সুরুচি সংঘ, চেতলা অগ্রণী, একডালিয়া কিংবা ত্রিধারা, সব পুজো মণ্ডপে ছবি প্রায় একই, মানুষের কালো মাথা। শহরের অন্যান্য পুজোর মধ্যে বালিগঞ্জের একুশ পল্লীর ভাবনার সংবহন নজর কেড়েছে মানুষের। রাত বাড়লেও মনে হয়েছে সবে সন্ধে নেমেছে। রাজপথে ভিড়কে নিয়ন্ত্রণ করতে কার্যত নাজেহাল হতে হয়েছে পুলিশকে। এদিকে পঞ্চমী গড়িয়ে ষষ্ঠী পড়ে গেলেও এখনো বায়না নেই অধিকাংশ ঢাকিদের। শিয়ালদা স্টেশনে তাই ঢাকের বাদ্যির বোল তুললেও খানিক মনমরা জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা ঢাকিরা।